কাল আমার তোমার সাথে দেখা করার কথা ছিল, আমার একটি বই কেনার কথা ছিল, আমার ক্লাস জয়েন করার কথা ছিল, আমার একটি ফোন করার কথা ছিল। এই ধরনের বাক্য মানে এই কাজটি করার কথা ছিল। এই ধরনের বাক্যগুলি কি করে বলবো, চলুন শিখে নেওয়া যাক। তখন আমরা ব্যবহার করব Had to plus ভার্বের first form, had to and ভার্বের ফার্স্ট ফর্ম। ফর এক্সাম্পল, তোমার সাথে কাল আমার দেখা করার কথা ছিল। I had to meet you yesterday. I had to meet you yesterday. Subject I, তারপরে Had to, তারপরে মিট ভার্বের first form, yesterday. I had to meet you yesterday. আমার বই কেনার কথা ছিল। I had to buy a book. আমার তোমাকে ফোন করার কথা ছিল। I had to call you. আমার ক্লাস জয়েন করার কথা ছিল। I had to join classes. আমার জবটি করার কথা ছিল। I had to do the job. আমার কিছু বলার ছিল। I had to say something. I hope this video is useful for you. If yes, then please do like and share the video, and please do subscribe the channel to get more videos like this. Keep learning English and keep growing. Thanks for watching.